আজ আমাদের সংগঠনের পক্ষ থেকে গণেশপুরের এক অসহায় বৃদ্ধা মায়ের বাড়ি পরিদর্শন করা হয়। মহিলাটি দীর্ঘদিন ধরে সম্পূর্ণ একা জীবনযাপন করছেন। বয়সের ভারে শরীর দুর্বল, হাঁটার জন্য একটি পুরনো লাঠির উপর নির্ভর করতে হয়। ঘরে উপার্জন করার মতো কেউ নেই, দেখাশোনার মতো কেউ নেই, এমনকি প্রতিদিনের নিয়মিত খাবারও নিশ্চিত নয়। সময় ও পরিস্থিতি তাকে বাস্তবেই অসহায় করে তুলেছে। তার কথায় জানা যায় যে তার স্বামী অনেক আগেই মৃত্যুবরণ করেছেন এবং সন্তানও সেরকমভাবে তিনার দেখাশোনা করেন না। নিঃসঙ্গতা, দারিদ্র্য এবং শারীরিক দুর্বলতা তাকে আরও ভঙ্গুর করে তুলেছে। এমন অবস্থায় তার দিন কাটছে একান্ত নিরুপায়ভাবে। আমাদের সংগঠন বিষয়টি জানার পরপরই দায়িত্ববোধ থেকে উদ্যোগ গ্রহণ করে। সংগঠনের প্রতিনিধিরা তার বাসায় উপস্থিত হয়ে তার খোঁজ খবর নেন এবং তাকে কিছু খাদ্য সামগ্রী দিয়ে সহযোগিতা প্রদান করেন। আমাদের সংগঠন শুধু সাহায্য প্রদান করে ফিরে আসেনি, বরং ভবিষ্যতে তার নিয়মিত খোঁজখবর রাখার এবং প্রয়োজন অনুযায়ী সহায়তা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে। কারণ আমরা বিশ্বাস করি, মানবতার প্রকৃত কাজ শুধু অর্থ দেওয়া নয়, মানুষকে তার মর্যাদা সহ বাঁচার ভিত্তি দেওয়া। এভাবেই আমাদের প্রাণপ্রিয় মানব কল্যাণ যুব চ্যারিটেবল ফাউন্ডেশন অসহায় মানুষের পাশে থাকবে ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন আমরা যেন এভাবেই মানুষের পাশে সর্বদা থাকতে পারি এবং আমাদের প্রত্যেকটা কাজকর্ম যেন আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে হয়। I love মানব কল্যাণ যুব চ্যারিটেবল ফাউন্ডেশন।